আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আমি আজকে বানিয়েছি ডিম ভুনা। ডিমকে বুনে আমি এভাবেই জাল জাল করে রান্না করেছি, সে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে ডিম ভুনা রান্না করলে খেতে যেমন মজাদার, দেখতে অনেক সুন্দর হয়। রান্না করা একদম সহজ। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক এই ডিম ভুনা আমি কিভাবে বানিয়েছি সে রেসিপি। প্রথমে আমি একটি হাঁড়িতে ডিমগুলো সিদ্ধ করার জন্য এখানে আমি 5টা ডিম দিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে 1 চামচ লবণ দিয়ে ডিমগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। ডিমগুলো খুব সুন্দর করে সিদ্ধ হচ্ছে। যতক্ষণ না ডিমগুলো পানিগুলো টেনে না আসে, এভাবে ফেটে গেলে বুঝবেন ডিমগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন এই ডিমগুলোর মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে ডিমগুলো আস্তে আস্তে চোলকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই ডিমগুলো আস্তে আস্তে ছুলে নিতে হবে। সবগুলো ডিম আমি চোলকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন একটি বাটিতে নিয়ে নিলাম ধুয়ে পরিষ্কার করে। এখন এর মধ্যে একটু করে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি ডিমগুলো। তারপর আমি একটি ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে আমি ডিমগুলো ভালোভাবে ভুনা করে নেব। তেল গরম হয়ে এসেছে। এখন আমি ডিমগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ডিমগুলো ভুনা করে নিতে হবে। ডিমগুলো আমি একটু লাল লাল করে ভুনা করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে বাটিতে রেখে দিচ্ছি। তারপর আমি একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং টমেটো কুচি। এগুলো একটু 2-3 মিনিট ভেজে নরম করে নিতে হবে। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও এগুলো নেড়ে চেড়ে একটু নরম করে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি 1 কাপ পানি দিয়ে এ মশলাগুলো একটু কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনি দিয়ে ডেকে এগুলো কষিয়ে নিচ্ছি, আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এভাবে 3-4 বার ঢাকনিটা উল্টে পাল্টে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এরপর আমি ডিম বোনাগুলো ছেড়ে দিচ্ছি এবং নেড়ে ছেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার জন্য একটি ঢাকনি দিয়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। ডিম বোনাটা আমার প্রায় রান্না করা শেষ।
এখন অল্প করে পানি দিয়ে একটি বলক তুলে নিলেই এই ডিম ভুনাটা একদম তৈরি। আবারও ডেকে একটু রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে একদম ডিম ভুনাটা রান্না করা শেষ, তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার ডিম ভুনা রান্না রেসিপি। এভাবে ডিম ভুনা রান্না করলে দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজাদার হয়। আপনারা অবশ্যই এভাবে একটু ডিম ভুনা রান্না করে দেখবেন কীরকম লাগে। আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।